নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন পর ব্লগ করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে জানো তো ওয়েদারটা খুব সুন্দর। আজকে বৃষ্টিও পড়ছে না, রোদও উঠেনি বেশি, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর লাগছে। ছাদের উপর উঠে মনে হলো একটু ভিডিও করি, তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। জামা কাপড় মেলতে মেলতে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। খুব সুন্দর ওয়েদারটা জানো। আমাদের পাশেই আবার একটা বেলপাতা গাছ আছে। বেলপাতা গাছটা খুব সুন্দর, হাওয়া দিলে না বেলপাতা গাছটা নড়লে খুব সুন্দর লাগে। দূরের গাছগুলোও ভালো লাগে, কিন্তু বেলপাতার গাছটা না একদম আমাদের ছাদের সঙ্গে লাগানো, ভালোও লাগে বেলপাতা গাছটা দেখতে। তাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম। ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে ছুটে কোথাও চলে যাই, কিন্তু কোথায় আর যাবো বলো? সংসার ফেলে তো আজ কোথাও যাওয়া সম্ভব না। ছেলেরা স্কুল গেছিলো, ছেলেদেরকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে ওদের জামা কাপড় নিয়ে চলে আসলাম। ওদের না, তার সঙ্গে বাবার, হাজব্যান্ডের, দেওরের, সবার জামা কাপড় মেলতে মেলতেই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি, তাই করে ফেললাম। তোমাদের কেমন লাগছে ওয়েদারটা কিন্তু অবশ্যই জানিও। মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি আকাশের দিকে তাকিয়ে। বেশি রোদ হলেও ভালো লাগে না, বেশি আবার বৃষ্টি হলেও ভালো লাগে না, কিন্তু আজকের ওয়েদারটা এতটাই সুন্দর মনে হচ্ছে যেন, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, আকাশে হালকা হালকা মেঘলা মেঘলা আছে, তার সঙ্গে রোদও উঠেছে, ঠান্ডাও না গরমও না। তাই তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখো আমি জামা কাপড় মেলছিলাম, মেলতে মেলতে ছেলে উপরে চলে এসেছে মা মা করতে করতে, আমাকে না দেখতে পেয়ে। ছেলে তোমাদের সঙ্গে কথা বলবো বলে বলছে, মা আমি কথা বলবো? আমি বলছি বল, তুইও কর, তুইও কথা বল। তাই বলছে, তোমাদেরকে দেখতে বলছে, আর তার সঙ্গে ক্যাপলার মতন হাসছে। না খুব দুষ্টু জানো, সবাই সব থেকে ছোটোবেলায় শান্ত ছিল ও, কিন্তু এখন বড় হতে হতে খুব দুষ্টু হয়ে গেছে। আমি বলছি আমার ফোনটা যদি ফেলিস তাহলে তোর কপালে দুঃখ আছে, ফোন যেন একদম যেন না পড়ে। তার সঙ্গে গল্প করতে করতে তোমাদের সঙ্গে ভিডিও, ওর সঙ্গে গল্প করতে করতে তোমাদের সঙ্গে ভিডিও করছি।
ও আমার সঙ্গে বলছে, দেখো সবাই আকাশের দিকে তাকাও। আমি বলছি, তুই বলছিস কেন? বলছে, আমিও একটু বলি মা। বলছি, বল। আমি বলছি, দুষ্টুমি করিস না। ও ততই দুষ্টুমি করছে। দেখো সাবান ছিল, ওটাও হাতে নিয়ে নিয়েছে। আমি ভাবলাম তোমাদেরকে একটু চারিপাশে ঘুরে দেখাই প্রাকৃতিকটা। দেখো আমাদের চারিপাশে ছাদের মধ্যে গাছ ভর্তি। আমার শাশুড়ি আবার গাছ লাগাতে খুব ভালোবাসে, সেই জন্য পুরো ছাদটার মধ্যে না গাছ লাগিয়ে ভর্তি করে দিয়েছে। আর দেখো এটা মধুফুল গাছ। কার কার বাড়িতে মধুফুল আছে গো? মধুফুল কিন্তু খুব ভালো লাগে জানো ঠাকুরের আসনে দিলে। এটা মধুফুল, আমার পিছনেই মধুফুল গাছ, খুব মধুফুল ফোটে। তার সঙ্গে দেখো আশেপাশে অনেক গাছ আছে। এটা আমাদের আম গাছ। আম জানো তো এবছর হয়নি, আম একদমই ধরেনি, বোল একদমই আসেনি। আমার ছেলেকে বলছি যে বাবা বালতিটা নিয়ে আয়, ও বালতিটা নিয়ে চলে আসছে। Tata, bye bye.